আর সাপ গা মরে যাইতে আছে, না খাইতে খাইতে শুকাই শুকি হয়ে গেছে। মরে যাইও মাইও মরে যাইম তোর দুঃখে। কি শুটিং এর মধ্যে আইছি, আমি একটা নায়িকা, আমি যেটা কমু সেটাই তৈব, কোথায় আমার কথা কেউ শুনে না। আহ কিসের নায়িকা হইলাম আমি, মরে যাইবা সাপ গা। আরে মরিচ্ছা মরিচ্ছা।
মর জ্বালা। শুনো নাগিন দেবী, তোমারে আমি একটা সাপ সাপ কথা ক্লিয়ার করে দিই। আমরা ঢাকায় মানুষ, আমগো দিলও পরিষ্কার, কথাবার্তাও পরিষ্কার, ক্লিয়ার কাট। অহন তুমি যদি শুটিং না করবার চাও তাহলে অহনই তুমি যাইতে পারো, তোমার সম্পূর্ণ টাকা আমি অহনই দিয়ে দেবো, তুমি প্যাক আপ লইতে পারো, যাও গা।
কি এখন ভাইয়া আইকিলে প্যাক আপ লই, তাছাড়া আপনি আরো কত স্বপ্ন দেখাইছেন, আর লই এই সিনেমা করবেন ওই সিনেমা করবেন, আরো অনেক স্বপ্ন, অনেক বড় নায়িকা ওমো, সেটা একমাত্র আন্নার দ্বারাই সম্ভব। ঠিক আছে, আই আন্নার কথা শুনছি, আই আর আর বাবুটার লই কারো করে ডিস্টার্ব করতাম না, আই সুন্দর মতো শর্ট দিও।
এই কি বাবু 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 করতেছ? আরে তুমি এটা বুঝতেছো না কি লাগে? তোমার মনে করো এইসব কথাবার্তা লাগিয়া, তোমার এই কাজকর্মের লাগিয়া আমার এই যে চিলি খান পাগল হয়ে গেছে, সে সাপ দেখে পাগল হয়ে গেছে, উন্মাদ হয়ে গেছে, শট লিভার পারতাছে না। আবার এই যে ছাগল আলী খান, সে তো বলছে শুটিংই করবো না। তাহলে কি তুমি কি চাও তোমার এই বাবুর লেগে আমার পুরো শুটিংটা সেরা বার হয়ে যাক? এই পর্যন্ত আমি পঞ্চাশ লাখ টাকা খরচ করে ফেলাইছি অলরেডি।
ভাইয়া আর বাবু গারে কেন ধরেন।
আরে রাখ রাখ রাখো, কারণ আলী, এই কারণ আলী, বাবা, এই মিয়া, কি শুরু করছো মিয়া? এই যে যে নায়িকাগুলা সাপ লয়ে যে বাড়াবাড়িটা করতেছে, আমার কাজ কাম বন্ধ হয়ে গেছে, চিলু খান পাগল হয়ে গেছে, ছাগল আলী সে শুটিং করবো না বলে শর্ত দিচ্ছে। তাহলে আমি কি চিড়িয়াখানা খুলছি? আমি কি এগুলা শুনবো?
এই কারণ আলি আর সাপেলে ব্যাঙের বাচ্চা রান্না করা হয়েছে, রোস্ট রোস্ট করা হয়েছে, সাথে রান ক্ষুদা লাগছে খাইবো।
কারণ আলী অকারণে বাজায় না তালি। আমি ব্যাং ধরে বস ওনার সাপের জন্য স্যুপ বানায় রাখছি।
ওই বদরুলে কি ধরে আনছ?
বস ওরে ধরে না আটকায় রাখছি রুমের ভিতরে। এখন আপনি বলেন আমি কি করব?
ঠিক আছে, অরে মনে করো যে একটা রুমের মধ্যে নিয়া তালা মাইরা রাখো, ঠিক আছে? তালা মাইরা রাখো, যতক্ষণ পর্যন্ত ওর বিচার আমি না করবো ততক্ষণ পর্যন্ত ওরা ছাড়া যাবো না। ওর কারণে আজকে মনে করো যে ছাগল আলী খান শুটিং মুটিং বন্ধ করে দিয়ে বসে রয়েছে, আমার তো একেবারে ছেঁড়া বাড়াই লেগেছে ইউনিটের মধ্যে।
সুন্দর মতো ওই নিয়মে সেতেরে এই খোপেতে বার করে হাতের মধ্যে দড়ি খুব যত্ন করে, কিন্তু আলতো হাতে আদর করে করে উনু উনু করে করে লোকমা ধরে ধরে খাবাই দিবা না।
ও মাই গড, আমি আপনার সাপরে কেমনে খাওয়াবো? আপনার সাপরে খাওয়াইতে গেলে যদি আমার সবল মারে, এখানে ওজা নাই কোথাও, আমি তো ঠুস করে ময়রা ঠাস হয়ে যাবো। আর এই কারণে অকারণে কিছুই করতে পারবো না। ম্যাডাম আপনার সাপরে আপনি খাওয়ান।
ও খাইতাম না, হম আয়ও খাইতাম না, মরে যাক আর বাবুকে মরে যাক, মরে শেষ হয়ে যাক, খাইতাম না, আয়ও মরে যাই, সমস্যা নাই ভাইয়া। আর নে জাননে কইবে না হ্যাঁ শুটিং করি, কোনো সমস্যা নেই।
নাকি না তুমি কিন্তু এই তোমার বাবু লয়া অনেক বাড়াবাড়ি করতেছো, বুঝছো? আমি কে? আমি ক্যাঠা, আমি আজিজ সিকদার, ছত্রিশটা ছবি করছি। এই ফিল্ম ইন্ডাস্ট্রিতে আমার বহুত অবদান আছে, আমি যা কই তাই হয়। তুমি যদি বাড়াবাড়ি করো তাইলে কিন্তু তোমার ক্যারিয়ার আমি নাই করে দেবো, এটা তুমি মনে করো, ঠিক আছে? আমি আজিজ সিকদার, এই সব বাদ দিয়া মন দিয়া শুটিং করো, বাবু বাবু ফালাও, ঠিক আছে?
ঠিক আছে, কোনো সমস্যা নেই। আর বেবিকে যেহেতু অনেক ব্যাগের ডিস্টার্ব করতে এসে, এতে মরি যাক, হাতে রন আমি এনতে ছাড়ি দিব। তুমি জঙ্গলে চলে যাও, জঙ্গলে যাই ব্যাং ধরে ধরে খাইয়ে চলে আইও, নাইলে মরি যাও।
ম্যাডাম দয়া করে একটা অনুরোধ করবো, এই কারণ আলী অকারণে বাজায় না তালি। আপনার সাপলে যদি আপনি ছাইরা দেন ব্যাংক খাওয়ার জন্য, ও তো জঙ্গলে যাবে, এইখানে যাবে, সেইখানে যাবে, এই মডার্ন গ্রিন সিটিতে আইসা ঠুস ঠুস করে মানুষকে কোপায় মারা ফেলবে, তখন তো ওজা পাওয়া যাবে না। শুটিং তো এমনি লেড়া বেড়া বানিয়ে গেছে, তারপর আরো শুটিং হবে না, কি বলেন বস? তখন শুটিং বন্ধ হয়ে যাবে। দয়া করে আপনার সাপটা আপনি বাক্সর ভিতর ভরে রাখেন।
অন্যকে কারো কিছু করতে হইতো না। আর সাপেরে আয় ব্যাং ধরে ধরে খাবাই, ইয়ার আয় শর্টে I makeup.
হায় হায়, কি নায়িকা আইছে! আরে একজন আইতাছে সাপ লইয়া, আবার একজন আইতাছে বিলাই লইয়া, একজন আইতাছে কুত্তা লইয়া, একজনে ব্যাং লইয়া আইছে। আরে আমি শুটিং করতেছি নাকি চিড়িয়াখানা খুলে বইছি? আ চিড়িয়াখানায় সব টিকিট কেটে কেটে দেখবো। আরে আমার টাকা পয়সা সবকিছু তো জলে চলে যাইতাছে। কারণ আলী, ওই মিয়া, তুমি কোত্থেকে এইসব নায়ক নায়িকা আনতাছো? হ্যাঁ, চিড়িয়াখানার থেকে? এগুলো বন্ধ করো।
আমি কি নাইকে নিয়ে আসবো? আপনি তো ওই যে ইলিয়াস কাঞ্চনের কথা শুই না যাত্রাতে নিয়ে আসেন। এ যাত্রায় কি করতে জানেন না? এই নাহাগিন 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 নাহাগিন।
আমার যাইতেছে টাকা, আর নাগিন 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 করতেছে মিয়া। পঞ্চাশ লাখ নাই হয়ে গেছে, সব তো তোমারই দিচ্ছি, সব তো এই গোডাউনের মধ্যে ঢুকছে। কথাবার্তা ঠিক করে কও, সবকিছু ঠিকঠাক করো, নাইলে কিন্তু আমি বন্ধ করে যাবো গা।
আচ্ছা আপনি মাথা ঠান্ডা করেন, আমি দেখতেছি এই সাপের দরকার হলে আমি পিন বাজাই ওই সাপরে আমি সাপরিয়ার হাতে ধরাই দেবো। বসে কারণ আলী অকারণে বাজায় না তালি। আসেন আপনি।
আছেন আপনি?
শোনেন, আপনাদের কাছে বসলেই না আপনারা অনেক গল্প করেন, কি কাকে নিয়ে আসলে এটা বড় কথা না। আপনার আপনার ইন ফিউচার কাজটা কি সেটার দিকে ফলো করবেন। কে কাকে নিয়ে আসলে এটা বড় কথা? এই যে আপনারা দেখেন, আপনারা কত কয়টা আসে, কত কয়টা আসেন, আমি দু ঘন্টা বসে রয়েছি। কে আমি আমার মতো ডান্স ডিরেক্টর এই সেটে দু ঘন্টা বসেছি কেন? কেন
আচ্ছা ওস্তাদ, এই যে আপনি আমারে বুঝাচ্ছেন, নায়িকারে বুঝাইতে পারেন না। আমার কল টাইম ছিল সকাল আটটায়, আমি আটটায় এসেছি, নায়িকা বারোটায় এসেছে, কেউ কিচ্ছু বলতেছে না, ইউনিট সব ওর পিছনে ছুটতেছে, আর প্রোডাকশন বয় এই সেই ফল ফ্রুটস সব নায়িকারে দেয়।
নায়িকা বারোটা কেন? বিকাল চারটা আসলে কেউ কিছু বলবে না। ওরা সারা রাত কত পরিশ্রম করে না, কলা খায়, শসা খায়, গাজর খায়, সব খেয়ে রাতেরবেলা হজম করে সকালবেলা ফিরে এসে তারপরে তো আসবে, তাই না? তো ওদের সাথে আপনাদের কেন মিল? আপনারা আগে আসবেন, আগে কাজ করবেন, প্র্যাকটিস করবেন, রিহার্সাল করবেন, ডিরেক্টরদের ফলো করবেন। আপনি এসে কি করেন, নায়িকার হাত ধরেন, কাটুস কুটুস কাঠবিড়ালি পেয়ারে তুমি খাও গল্প করেন কেন? এই সমস্ত গল্পটা বাদ দিয়ে অ্যাক্টিং এর ভিতরে থাকবেন, তাহলে দেখবেন নিজেকে ব্লাস্ট হবে, ব্লাস্ট।
আচ্ছা ওস্তাদ, এই যে আমার কালামিয়া ছবিটা রিলিজ হলো না, হাতি ঘোড়া নিয়ে একদম আমরা রাতের বেলা পোস্টার লাগাইছি, দিনের বেলা পোস্টার লাগাইছি, বিভিন্ন অনুষ্ঠানে যায় এই যে পাবলিসিটি করছে, কিন্তু মানুষ তো হলে আসে না।
হলে আসবে না। এখন থেকে বিশ বছর পিছনে চলে যান, ওইখান থেকে ডাইনোসর নিয়ে আসেন, এই ডাইনোসরের পিঠে বসে প্রচারণা করেন, তারপর হলে আপনাদের দেখতে যাবে না। কেন? আপনার তো এমনি ঢং ঢং করছেন সব জায়গাতে, পেজে, ফেসবুকে, ইউটিউবে করছেন না, করছেন না কি সেটা বলেন? এই সমস্ত দেখার জন্য কি মানুষ হলে যাবে? হল অন্য জিনিস, সিনেমা অন্য জিনিস। আপনার ঢং করেন, ঢং ঢং।
কিন্তু ওস্তাদ আপনি কি জানেন এখন ম্যাক্সিমাম প্রডিউসার সব নায়িকারা নিয়ে আসে। এখন নায়িকার সাথে যদি আমার সম্পর্ক ভালো না থাকে, একটু রিলেশন না করি, একটু গল্প না করি, একটু সময় না দেই, তাহলে তো পরের ছবি থেকে আমার বাদ দিয়ে দিবে।
বাদ বাদ হলে হয়ে যাবেন। আপনি নিজে ক্যারিয়ার অর্জন করে প্রডিউসার আপনি ধরে নিয়ে আসবেন। কে কি নিয়ে আসলো সেটা নিয়ে আপনার মাথা ব্যথা কেন বলেন? ভালো কথা নিয়ে এসছে তো ওদের পিছে পিছে আপনার কেন ঘুরবেন? হবে
তিন দিন বই রইছি সেডে বই বই নাস্তা আর চা গিলছি আসেন না হান, একটা বোম ফুটাইতেরি নাই। সময় মতন এমন এক বোম ফুটাই দিব আনে, সেইকালে কমে যাবা নায়ক আর কমে যাবা ডান্স ডিরেক্টর, দৌড়াইয়া কুলাইতে পারবা না জীবনে। ওরামের বহুত হেলিকপ্টার বাস্ট করে ফেলাইছি, লঞ্চ বাস্ট করে ফেলাইছি, রিক্সা বাস্ট করে ফেলাইছি। মুই হইলাম হেইয়া বোমা।
তা ওই নায়িকার পিছনে পিছনে থাকলে আপনার হবে নাকি? ফাজিল আপনারা আসলে এই কারণে আপনারা সিনেমাটা ধ্বংস করলেন।
এই যে সগর বগর নায়ক বিন্দাস খান উস্তাদ, আপনি বসে আছেন, তার তো শর্ট রেডি, ডিরেক্টর ডাকতেছে, তাড়াতাড়ি চলেন।
ও যাবে না। তোকে কি বলেছিলাম আমি? আমার জন্য একটা কাঁচা পেঁপের জুস এনেছিস তুই? এনেছিস?
না
এনেছিস? কোথায় নাই? কোথায় নাই? কোথায় নাই বল, কোথায় নাই?
আছে উস্তাদ, আছে, সমস্যা নাই, আপনার দেবো, কিন্তু আপনার এই জুস তো আমি পাবো, এই কারণ আলি অকারণে বাজায় না তারই। আপনি যে আরো লিস্ট দিছেন সেগুলো তো আমার প্রডিউসাররে বলছি, সেগুলো তো কয় বিদেশে যাইতে হবে আনতে, তাহলে আমি কেমনে আনবো বলেন?
সকালবেলা শুধু একটা জুস চেয়েছে দিতে পারলি না, এরপর নাস্তাটা দিতে পারছিস না। আমি কি ডান্স করতে এখানে এসেছি না ফাজলামি করতে এসেছি বল?
না সমস্যা নাই, আপনার দেবো, আপনি একটু ঠান্ডা হন। আপনি বাংলাদেশে কত নাম করে ড্যান্স ডিরেক্টর ফাহিম রেজা।
তোরা আমাকে নাম ধাম কামিয়ে সব খেয়ার করে দিচ্ছিস, আমাকে একেবারে জিরো বানিয়ে দিচ্ছিস তোরা, বুঝতে পেরেছিস?
বস আপনি আসেন।
ও যাবে না, ও যাবে না, আমি নাস্তা খাবো তারপর একসাথে যাবো, যা।
আচ্ছা ঠিক আছে, নাস্তা দিচ্ছি।
এই ফাজিল, এই ফাজিল, তুই আমাকে আমাকে ঢং করছিস?
এই নায়িকা রেডি হয়েছে?
Ready ready,
ওইটাই আপনার হিসাব না হিরো। এই এইখানে এইখানে কিন্তু আপনি দুটা রিল খেয়ে ফেললেন। নায়িকা রেডি হোক সেটা উলঙ্গ থাকা আপনাকে দরকার বলেন? আচ্ছা যা।
বস আপনি আসেন প্লিজ, আপনার সাথে এসে কথা বলতেছে, সব রেডি।
আচ্ছা ওস্তাদ,
চলো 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 চলো, সব রেডি করে রাখতে দাও।
ফিল্ম ফিল্ম আর ফিল্ম থাকবে না তোদের। যে গা ঘাসে গেছে অভ্যেস, মেয়ে না পেলে ছেলে, ছেলে না পেলে মেয়ে, এই ঘষাঘষি আছে তোদের। তোদের ফিল্ম আর চলবে না, জীবনও চলবে না। ফাইভ মিনিট একটাই একটাই থাকবে, যা।
মুই কেডা?
বোম জামাল।
ছি জিলিমিলি, তুমি আমার সাথে প্রেমের অভিনয় করে শেষ পর্যন্ত তুমি চৌধুরীর ছেলের সাথে প্রেম শুরু করে দিলা। আমি ভাবতেই পারছি না যে তোমার রুচি এত নিচের দিকে চলে গেছে। ছি, তোমার কাছে কি আমার ভালোবাসার কোনো মূল্য নেই?
হাই বৃন্দাস খান, কি অবস্থা তোমার? আমার কথা তো কোনো খবরই রাখো না দেখছি।
ভালো, বলো তোমার কি অবস্থা?
হ্যাঁ ভালো, কিন্তু সেই যে এফডিসি তে দেখা হলো, চা কফি খেলাম, চলে আসলাম, কই একটা ফোন কলও তো দিলা না।
আরে তুমি নিজেই তো আমাকে একবারও ফোন দাওনি, একবার নকও দাওনি।
কিভাবে দেবো বলো, আমি তো আগে থেকে অনেক বেশি ব্যস্ত। পাঁচ থেকে ছয়টা সিনেমা আমার হাতে, এগুলো করতে করতে আর আড্ডা দেওয়ার সময় পাই না।
হ্যাঁ তোমার সময় নেই, কিন্তু তোমার রুচি এত নিচে নেমে গেছে, তুমি যার তার সাথে নায়িকার চরিত্রে অভিনয় করছো। আরে এসব হিরো আলমদের মতো নায়কদের সঙ্গে কাজ করে কোনো লাভ আছে বলো?
কোন হিরো? ও আচ্ছা আচ্ছা, ওই রবি খান। আরে ব্যাপারটা হয়েছে কি, ওই দিন হলো দুই ঘন্টার জন্য হিরো আসতে লেট করেছে, এই সুযোগে ডিরেক্টর প্রডিউসার মিলে কোত্থেকে জানি কোন রবিকে এনে ওখানে ওই সিনটা ক্যাচ আপ করার জন্য আর কি কোনোভাবে ম্যাচ করেছে। আর এই সুযোগে ওর বেটাও কম না, মনে মনে মন কালা খায় আমাকে ভালোবাসে, শেষমেশ সিনের ভেতরে কিনা বলে আমাকে ভালোবাসে। আমি তো ঠাসে দিছি একটা থাপ্পড়। থাপ্পড় দেওয়ার পাঁচ মিনিটের ভিতর সে গিয়ে প্রডিউসারকে গিয়ে নালিশ দিছে, প্রডিউসারও তাকে বের করে দিয়েছে। এই হলো কথা।
কিন্তু তুমি কি জানো ওই রবি হিরো আলমের সঙ্গে কাজ করতে যেয়ে তোমার অবস্থা কিন্তু একদম জিরো হয়ে গেছে।
ও বাদ চলে গেছে, এখন তো ওর সাথে আর কোনো কাজ নেই। আর তুমি যেটা বলছো মারামারি এটা সেটা, কেরা জোহরা আমার নাম, মাথায় তো রাগ উঠলে একটু কেরা থাকবে।
আচ্ছা বলো তো, মাসুদ খানের সিনেমা থেকে তোমাকে বাদ দিছে কেন?
মাসুদ খানের সিনেমা থেকে আমাকে বাদ দিতে যাবে কেন? আরে ওর সেটে যাওয়ার পর দুই তিন সিন না যাইতে আস্তে আস্তে লুতুপুতু শুরু, আমার সাথে খারাপ খারাপ কথা বলা শুরু করেছে, যা না তা প্রস্তাব দেওয়া শুরু করছে। ওকে আমি কি মাথায় তুলে নাচবো নাকি? দিয়ে দিয়েছি যা দেওয়ার, লাইন মেরে দিয়েছি। সাথে সাথে কি হলো, আমার রাগ উঠে গেলে আমি কি ওখানে থাকি নাকি? কেরা জোহরার মাথায় একবার কেরা উঠলে তো ওখানে আর থাকা যায় না, চলে এসেছি।
আরে কেরাই তোমার সমস্যা, বুঝছো? কেরা জোর হয়ে কেরামি করতেছো আর সেটে যা মারামারি করো, এটা পুরা ইন্ডাস্ট্রির মানুষ জানে। আর এই জন্য তোমার হাতে কোনো সিনেমা নাই। তাছাড়া তুমি গুলশান, বনানী, সীসা ক্লাব এসবে যেতে হয়, বুঝছো? ভালো ভালো জায়গায় না গেলে তোমার সিনেমা হবে না তো।
না, কে বলেছে? কয়জন আছে যে বিগ ইন্ডাস্ট্রিতে কাজ করতে পেরেছে, একটা সিনেমা করতে পেরেছে? কোথায় আমাকে দেখাও। এসব সীসা মিশার বারে, আর এইখানে যে গুলশানে বনানীতে যারা ঘুরে না, তারা ওরকমই মেয়ে। আমি ওসব কাজ করি না, আমি ওগুলো পছন্দ করি না। কেন দেখো না, আমি শিকদার গ্রুপের কাজগুলো করছি, এখন আর সময় কোথায়?
হ্যাঁ হ্যাঁ, তুমি শিকদার গ্রুপে পড়ে থাকো আর বাইরের কাজ তোমার সব বন্ধ। আরে শোনো, তোমাকে একটা বুদ্ধি দেই, চলো তুমি আর আমি মিলে একটা ছুটি করে, যেরকমটা ছিল না সালমান শাহ, শাবনূর, মৌসুমী, সালমান শাহ।
আমি তোমার সাথে কাজ করব। তোমার মতো ছেলের সাথে আমি করব কাজ, যেখানে তুমি রিমি টিমি এদের সাথে তুমি সবসময় লুতুপুতু লুতুপুতু করতেই থাকো। তুমি ওদেরকে নিয়ে কি কি করছো সব খবর আমার কাছে আছে। এখন আমি তোমার সাথে যাবো কাজ করতে, তাতে তো আমার আরো বদনাম হবে, আমার ক্যারিয়ার পুরো ধস নেমে যাবে।
কেন? এই যে সিনেমা করতেছি, এই সিনেমার মধ্যে আমার কোনো বদনাম আছে?
সেটা বড় বিষয় নয়, বিষয় হলো তুমি আমার বাড়া ভাতে ঘি ঢেলেছো।
আমি আবার কি করলাম?
তুমি জানো না এখানে এক নম্বর নায়িকা ছিলাম আমি। আমি তোমার সাথে করব সিনেমা, তুমি ওই ঝিলিমিলিকে নিয়েই থাকো।
আরে ঝিলিমিলি হচ্ছে নতুন মেয়ে, তার সঙ্গে একটা আন্ডারস্ট্যান্ডিং এর ব্যাপার আছে না, তাকে বুঝিয়ে শুনে কাজ করছে আর কি।
তুমি এখানে কেন ক্যারাবেরা?
আরে আপনি এখানে কি করেন? আমরা রিহার্সাল করতেছিলাম।
তুমি রিহার্সাল করছো, তুমি মহানায়ককে নিয়ে দু ঘন্টা আটকিয়ে রোমান্টিক সিন প্র্যাকটিস করছো, ওকে তুমি নিয়ে তুমি সিকোয়েন্স প্র্যাকটিস করছো। আমাকে কি বললা? হাত ধরে টেনে রুমে নিয়ে আসলো। রুমে এসে কি বললো আমাকে? ঠান্ডা মাথায় বললো, ভাইয়া ওয়াশরুমে যাবো, সিট কিনে নেই, একটু দাঁড়াও না। এটা কাজ হলো? এটা কাজ করলে তুমি আমার সাথে?
কেমন মানুষ বলেন তো ভাইয়া, সিম্পল একটা ইস্যু। হ্যাঁ, এই ইস্যুটাকে এত বড় করে দেখছেন কেন? মানুষের লাগতে পারে না ইমার্জেন্সি।
এটা সিম্পল ইস্যু। আমার মতো একজন এত বড় গুণী কোরিওগ্রাফার একটা নায়িকা বাথরুমে যাবে, তার সামনে পাহারা দেবো আমি? এই ছিল আমার কপালে।
ভাইয়া রিহার্সাল হচ্ছিল, রিহার্সালটা তুমি ধ্বংস করে দিচ্ছ।
হুম, আমি বুঝতে পেরেছি তোরা কি রিহার্সাল করছিস।
যাও তো তুমি যাও।
ক্যারাবেরা তোর জীবনে আরেকটা ক্যারাবেরা লেগে যাবে। আচ্ছা ঠিক আছে, দেখ তুই যতবার আশ্রমে যাবি ততবার ডাকবি, যা।
এই ভাইটা এরকম কেন বলো তো?
আরে সে সব জায়গায় ঝামেলা, বুঝছো? শোনো, এসব চিন্তা করা যাবে না, যেটা আমরা বলতেছিলাম। আসলে প্লিজ চলো আমরা একসঙ্গে জুটিবদ্ধ হয়ে কাজ করি।
যেত, সেটা অনেক আগের ঘটনা, কিন্তু এখন সম্ভব না।
আরে মা মাথা, হ্যাঁ তুমি বোঝার চেষ্টা করো। শোনো, আমরা কিন্তু থাইল্যান্ডে যাব, ঠিক আছে? একজন প্রডিউসারের সঙ্গে কথা হচ্ছে, দুইটা ছবি। তুমি যদি এগ্রি করো তাহলে কিন্তু আমি তোমাকে কাস্টিং এর কথা বলবো।
সত্যি?
হ্যাঁ
এটা কি আমি হিরোইন হব?
অফকোর্স, তাও এক নাম্বার হিরোইন।
লাইট ক্যামেরা আর অ্যাকশন কাট, নাচে গানে ভরপুর আয়োজন বিরাট। শুটিং দেখিতে কত ভিড় করে লোক, কামে না হইলে রে বাবা নামে নায়ক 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 মহানায়ক। ভাবে টক করে নায়ক ফুটানিতে সেরা, শুটিং এ নায়িকা লইয়া করে কেরা বেড়া, কারণে অকারণে সে বাজায় তালি, নাস্তা লইয়া ম্যানেজার রে করে গালাগালি। নায়িকাদের অতিরিক্ত মেকআপ গেটআপ, পরিচালক মহাচাপে করে বাপরে বাপ, সিনেমা বানাইতে তাহার মহা দুর্ভোগ। নায়ক নায়ক মহানায়ক, ওরে মহানায়ক মহানায়ক।